সিলেট পাঁচ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির প্রথম সহসভাপতি মামুনুর রশিদ চাকসু মামুনের সমর্থনে এবার কানাইঘাটের রাজাগঞ্জে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার স্থানীয় রাজাগঞ্জ দক্ষিণ বাজারে বিকেল চারটা থেকে মূলত বিশাল সমাবেশ শুরু হয়। আমি দেখেছি যে রাজাগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড হতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জনসভাস্থলে আসতে শুরু করেন। এক পর্যায়ে চাকসু মামুনুর রশিদ যখন মূল মঞ্চে আসেন তখন পুরো জনসভাস্থল কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। এ সময় নেতাকর্মী ও সমর্থকরা নানা স্লোগানের মাধ্যমে পুরো জনসভাস্থল মুখরিত করে তোলেন। বিশাল এই জনসভায় চাকসু মামুনুর রশিদের পাশাপাশি বিএনপির দায়িত্বশীল নেতাকর্মীরা বক্তব্য রাখেন। তারা অন্যান্য দিনের বক্তব্যের ন্যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দলের হাইকমান্ডের নজর কাড়ার চেষ্টা করেন। তারা বলেন যে এখানকার মানুষ ধানের শীষের জন্য অন্তহীন অপেক্ষায় রয়েছেন। তারা এবার দলীয় প্রার্থী চান, অন্যান্য নির্বাচনের মতো তারা আর হতাশ হতে চান না। তাদের একটাই দাবি, আর জোটের নয়, তারা এবার এ আসনে দলীয় ধানের শীষের প্রার্থী চান। অনেক নেতাকর্মী তাদের বক্তব্যে অনেকটা হুঁশিয়ারি উচ্চারণও করেছেন, কারণ দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে তারা জোটের কোনো প্রার্থীকে মেনে নেবেন না। গোটা সিলেট পাঁচ আসনে বিএনপির নেতাকর্মীদের স্পষ্ট দাবি, তারা ধানের শীষের প্রার্থী চান। যদি এইবার এই আসনে দলীয় প্রার্থী ঘোষণা করা না হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। যদিও মামুনুর রশিদের তরফ থেকে বলা হয়েছে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিক নির্দেশনায় মাঠে কাজ করে যাচ্ছেন। মামুনুর রশিদ চাকসু মামুন তার বক্তব্যে নেতাকর্মীদের জানিয়েছেন যে দলের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে তিনিও দলের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছেন। তিনি দলের নির্দেশনা অনুযায়ী মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। তিনি আশাবাদী যে দল এবার তাকে নিরাশ করবে না।
বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী গত সতেরো বছর সংগ্রাম করেছে, আমাদেরকে এই সব জিনিস দিয়ে ভয় দেখানোর কোনো সুযোগ নাই। আমরা সংগ্রাম করতে জানি বুলেটের সম্মুখে দাঁড়িয়ে, আমরা আপোষ করে জোট ত্যাগ করে দিয়ে শেখ হাসিনার সাথে আপোষ করি নাই। বন্ধুরা আমার, আমি আপনাদের সন্তান, দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে আপনাদের সাথে কাজ করছি। আমি আপনাদের সুসময় না থাকতে পারি, কিন্তু আপনাদের প্রত্যেকটি দুঃসময়ে আমাকে যখনই যে যেভাবে ফোন করে বলেছে, আমি সবার আগে আপনাদের পাশে সশরীরে না পারি অন্য কোনো মাধ্যমে আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছি। কখনো আমি আপনাদেরকে ফেলে কোথাও যাইনি। আমি আপনাদের সেই পরীক্ষা যদি উত্তীর্ণ হয়ে থাকি তাহলে আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্ব শুধু আমি যদি প্রার্থী হই, আমি প্রার্থী হিসাবে যে শুধু দায়িত্ব পালন করতে হবে তা কিন্তু নয়, আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে আমরা প্রত্যেকে এক একজন প্রার্থী। প্রত্যেকে মনে করতে হবে আগামী নির্বাচন আমার নিজের নির্বাচন, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই আমাদেরকে নির্বাচনে পরাজিত করা। আমরা দুর্বল নই, সম্মিলিতভাবে আমরা অসম্ভব শক্তিশালী। বাহাদুর ভাই বলেছেন একানব্বই নির্বাচনের কথা, উনআশি নির্বাচনের কথা, তখন কর্মী ছিল না, হাজার হাজার কর্মী আমাদের আছে, জেল ভর্তি ছিল আমাদের কর্মীদের, রাজপথ প্রকম্পিত করেছে গুলির মুখে আমাদের কর্মীরা। নির্বাচনের বিজয় আমাদের কর্মীরা পাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে যাচ্ছি, জীবনে যতদিন রাজনীতি করেছি আপনাদের সাথে ছিলাম, ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন রাজনীতি করব, আমার হাত যতদিন কুলাবে ততদিন আপনাদের সাথে নিয়ে এই অঞ্চলের উন্নয়নের জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ।